আসসালামু আলাইকুম। গাভী গরুকে কিভাবে হিটে আনবেন সে বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি যেভাবে আমার গাভীকে হিটে এনেছি ঠিক সেইভাবে আমি আলোচনা করব। তো আমি একটু প্রথম থেকে আলোচনা করি। বিষয় হচ্ছে, যখন আমি গাভী আনি তখন আমি এক মাস কিংবা দেড় মাসের বাছুর সহ আনি, ঠিক তখনই আনার পরপরই আমি কৃমির ওষুধ দিই এবং এই কৃমির ওষুধটি হচ্ছে অ্যালবেন্ডাজল গ্রুপের। আসলে অ্যালবেন্ডাজল গ্রুপের দুধ প্রত্যাহার কাল কম থাকে, সেই জন্য আমরা অ্যালবেন্ডাজল গ্রুপ ব্যবহার করেছি। আর অন্য কোম্পানি যদি আমরা কৃমির ডোজ ব্যবহার করতাম তাহলে আমাদের আরও বেশি আঠাশ থেকে ত্রিশ দিন পর্যন্ত থাকতো। তো সেই জন্য আমরা অ্যালবেন্ডাজল গ্রুপের ঔষধটি আমরা ব্যবহার করেছি। তো বিষয় হচ্ছে, আমি যখন কৃমির ঔষধ ব্যবহার করি ঠিক আগ মুহূর্তে আমি আমার গরুকে কেটোফস এবং এডি থ্রি ইনজেকশন পুশ করি। কারণ হচ্ছে কেটোফস আমি এমনিতেই দিয়েছি রুচির জন্য, খাবার হজম শক্তি হওয়ার জন্য, আর এডি থ্রি দিয়েছি আমি গাভীকে হিটে আনার জন্য। কারণ হচ্ছে গাভী যখন বাছুর দেয় কিংবা বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে তখন অনেক ধরনের ক্যালসিয়াম কিংবা ভিটামিনের ঘাটতি দেখা দেয়। তো সেই জন্য আমরা এডি ই থ্রি ইনজেকশনটা ব্যবহার করেছি। তো আমি ব্যবহার করেছি বিটা এডি থ্রি একমি কোম্পানির, ওইটা ব্যবহার করেছি। আপনারা চাইলে নাসল এডি থ্রি রেনেটা কোম্পানির ওইটা ব্যবহার করতে পারেন। আমরা ব্যবহার করেছি এডি থ্রি তিন দিন চার দিন পর পর প্রায় দুই তিনটা ইনজেকশন পুশ করেছি এবং আফটার that আমরা গাভীকে কৃমির ওষুধ দিয়েছি। কৃমির ওষুধ দেওয়ার দুদিনের মাথায় আমাদের গাভী হিটে চলে এসেছে আলহামদুলিল্লাহ। সো আপনারা এইভাবে আপনারা ট্রাই করবেন, যদি আপনাদের গাভী হিটে আসে তাহলে আলহামদুলিল্লাহ। এবং আপনারা কিভাবে বীজ কনসিভ করাবেন সেই বিষয়ে আমি একটি ভিডিও দিব ইনশাল্লাহ নেক্সট টাইমে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন অথবা আমাদের ফেসবুকে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।